হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো উৎপন্না একাদশী। সকাল সকাল চলে এলাম ভিডিওটা নিয়ে। আর আজকে উৎপন্না একাদশীর সকালে মঙ্গল আরতিটা দর্শন করাবো। আর এখন বাজে সকাল 7টা। তো তোমরা অনেকে হয়তো ভাববে যে সকাল 7টায়, আর অনেকে জিজ্ঞাসা করবে যে কটায় আরতি হয়। তো আমি বলে দিচ্ছি, সকাল 7টায় আরতি হয়। আর মন্দিরে আরে সকাল ভোর 4টে, 4:30টায় মঙ্গল আরতিটা হয়। আর ঘর সংসারে তো একটু দেরি হবে, আর এমনিতেই মুম্বাইতে একটু সকাল হতে দেরি হয়। তো সেই জন্য এখন সকাল 7টা আরতিটা দর্শন করাবো তোমাদেরকে। সবাই আরতি দর্শন করবে, সবাই মঙ্গল হবে। তো একাদশীর ব্রত করবেন। তো আজকে এই যে সকালে মঙ্গল আরতিটা দর্শন করিয়ে দিই তোমাদেরকে, বাকি সব কিছু শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার বিকাশ পরিকর রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন শ্রী গৌর হরি কি জয়, জগন্নাথ বলভদ্র পরিকর মঙ্গল আরতি কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় উৎপন্ন একাদশী প্রতিবাস কি জয়, জয় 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 শ্রী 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 নরহরি সরকার ঠাকুরের তিরোভাব তিথি মহামহোৎসব কি জয়।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিনতে কয়তি সকল সহন বল ক্রিয়া কর নিজ মনে প্রিয়।
তো বন্ধুরা, সকালের মঙ্গল আরতি দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। এখন হচ্ছে যে গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করিয়ে দিই। আজকে একাদশীর দিনে গোপীনাথকে কীরকম সিঙ্গার করা হয়েছে, আর আজকে এই যে সিঙ্গার দর্শন করে দিই, তারপর মালা জপ হবে। সবাই মালা জপ করতে বসে পড়েছে আরতির পর। আর আমাদের ঘরে যতজন আছে সবাই মালা জপ করতে বসে পড়েছে সকাল সকাল। আর আমি আগে গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিই, তারপরে মালা জপ করে তারপরে ভোগ রান্না হবে। আমাদের প্রভু এই যে মালা জপ করছে, আর ছেলে আরে সব মালা জপ করতে বসে পড়েছে। আর তার আগে আমি এই যে আমাদের মন্দিরটা, মন্দির দর্শন করে নিই। সুন্দর একদম মন্দির আমাদের। আমাদের গোপীনাথের দর্শন করিয়ে দিই। প্রথমে চরণ দর্শন করাবো। চরণ দর্শন, চরণ দেখা যায়নি ভালোভাবে। তো এই যে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। মালাটাও খুব সুন্দর মানিয়েছে। তো বন্ধুরা, সিঙ্গার দর্শন করিয়ে দিচ্ছি আমাদের গোপীনাথের। তো কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমাদের গোপীনাথের সিঙ্গার।
তো আজকে আমাদের হচ্ছে অনুকল্প সবজি একাদশীর, পেঁপে আলু কুমড়ো দিয়ে এই মল্লিকা বসিয়েছে। কুমড়ো দেওয়া হবে পরে, কুমড়োটা গলে যায় সেই জন্য পরে দেওয়া হবে। আর এইদিকে হচ্ছে যে ছোট আলু সেদ্ধ হচ্ছে, ভাজা হবে। কুচো আলু কালকে এনেছিলাম মার্কেট থেকে, কুচো আলু ভাজা। কাঁচকলার বড়া হবে, কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে। তারপরে রাঙা আলু পায়েস হবে আর বাদাম ভাজা হবে। রাঙা আলুটা কুড়া হয়ে গেছে, এই যে এরকম করে কুড়ে রেখে জলে ভিজানো আছে যাতে কালো না হয়। আর এদিকে মল্লিকা বানাচ্ছে অনুকল্প সবজি, এক কোণা, এক কোণা, বড় কোণার এক কোণা।
আপনি বানায়নি তো?
আমি বানাইনি তো এখন, মল্লিকাই বানায়, কেন কি আমি লাড়তে পারিনি এত, মানে আমার হাতের যন্ত্রণা হয় বলে সেই জন্য। আর এখন আমি তাছাড়া বানাইও নি অনুকল্প সবজি, মল্লিকাই বানায়। আমরা এই যে শাশুড়ি বৌমায় একাদশীর ভোগ রান্না করছি, আর আমাদের প্রভু কীর্তন করছে, তারপরে সে পাঠ করবে, আর সে এখন করছে সকালে, আর আমরা বিকেলবেলা সব কিছু করবো। সকালবেলা একাদশীর ব্রত, মানে বিকেলে একাদশীর ব্রত কথা পড়বো, প্রভু এখন পড়বে। তো আমরা সবাই মিলে পড়ি একাদশীর ব্রত কথা। সবাইকে পড়া দরকার, সবাই তো সবাই বুঝতে পারবে, জানতে পারবে একাদশীর মানেটা কি, একাদশী কেন হচ্ছে। এইদিকে যে আলুটা ভাজা হয়েই এসছে, এরকম করে ভাজছি যে দেরি হচ্ছে। আর এইদিকে অনুকল্প সবজিটা এই যে মল্লিকা এই যে নাড়াচাড়া করছে তেলের উপরে, একটু হচ্ছে পেঁপে আলু আগে সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করে তারপরে কুমড়োগুলো দেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে আদা বাটা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া হচ্ছে। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, তবু বলে দিলাম যে এরকম করে অনুকল্প সবজিটা হয়। তারপরে একটু আরেকটু নাড়াচাড়া করে গোলমরিচ গুঁড়ো দিয়ে জল দিয়ে দিতে হবে। লবণ আরে সব দেওয়া হয়ে গেছে। এইদিকে মল্লিকা কাঁচকলা আলু মাখাচ্ছে। আর এইদিকে আমাদের কাঁচকলা নিয়ে হয়েছে চারটে ছোট ছোট কাঁচকলা, আর এরকম আলু 3 পিস, মানে দেড়টা আলু। তো আলু কম দিলে তবে বড়া ভালো হবে, আলু বেশি দিলে বড়া ফেটে যাবে। তো অনেকে বলে বড়া কেন ফেটে যায় কাঁচকলার বড়া। তো কাঁচকলার বড়াতে সবসময় আলু কম দিতে হবে এরকম। তো আলু দিয়ে এখন আদা বাটা আরে দেওয়া, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর এই যে লবণ দেওয়া হচ্ছে আন্দাজ মতন। একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে, গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে বাদাম ভেজে একটু আধ গুঁড়ো করে বাদাম ভেজে দিলে তবেই মুচমুচ করবে কাঁচকলার বড়া।
কি?
জায়গাটা কিপটে।
হ্যাঁ, জায়গাটা মল্লিকা জায়গা নিয়েছে, একদম ছোট জায়গা, মাখানাই যাবে না। বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটা একটু ওই যে তেল ঝরতে দিয়েছি, আর একটু অল্প হামানদিস্তায় গুঁড়ো করে ওই কাঁচকলার বড়ার মধ্যে দেওয়া হবে। আর আমি এই তেলের মধ্যে রাঙা আলুগুলো ভাজবো। অনুকল্প সবজিটা রেডি। একটু দেরি হয়, অনেকটা হচ্ছে তো, তো এই যে হয়েই গেছে। আর ওইদিকে মল্লিকা কাঁচকলার বড়াটা বানাচ্ছে, আমি হচ্ছে রাঙালু পায়েসটা এই যে ভাজা হয়ে গেছে, এই যে তেল ঝরাতে দিয়েছি টিস্যুর মধ্যে। দুধ গরম হচ্ছে এইদিকে, এখন দিয়ে দেবো। এই যে বড়া ভাজা হচ্ছে, কাঁচকলার বড়া। আর এইদিকে পায়েসটা হয়ে গেলেই তার আমি ফলটা আমান্য করে নিই, পায়েসটা বাকি আছে। এই যে ফলগুলো আমান্য করে নিই। এদিকে এই যে রাঙালুর পায়েসটা হয়েই এসছে, আর একটু বাকি। আর চিনি আরে দিয়ে দিচ্ছি, লাস্টে শুধু চিনি দেওয়া হয়েছে। আর অনুকল্প সবজিটা এই যে এক কড়া হয়ে গেছে, এরকম ঠিক রাখা হয়েছে, মানে খুব গাঢ় নয়, খুব পাতলাও নয়। আর কাঁচকলার বড়াগুলো এই যে ভাজা হচ্ছে, কিছুটা ভাজা হয়ে গেছে। তো ভোগের জন্য আগে ভেজে দিচ্ছি, ভেজে দেওয়া হচ্ছে। মল্লিকাই ভেজছিল, এখন আবার মল্লিকা ফল আমান্য করছে। আমি করেছিলাম, ওকে বেদনা ছাড়াতে দিয়েছি আমি। তারপরে এই যে, আর এইগুলো পরে ভাজা হবে। আর কাঁচকলা সেদ্ধ করলে একটু চপা চপা রাখতে হয়, তবেই বেশ মুচমুচে হয়। এই যে চপা চপাগুলো আছে, চপের মতন লাগছে কিরকম। মনে করবে কালার দিয়েছে, কিন্তু কালার ফালার কিছু দিয়ে একা এইরকম, এই যে সাদা, কিন্তু ভাজতে একদম মনে হবে লাল হয়ে গেছে। আর এই যে মল্লিকা বেদনা ছাড়াচ্ছে, ফল আমান্য হয়ে গেছে, বেদনাটা ছাড়ালেই হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো উৎপন্না একাদশী, ভোগ দর্শন করে নিন। আজকে দুপুরে ভোগ কি নিবেদন করা হয়েছে গোপীনাথে। তো আজকে এই যে রাঙালুর পায়েস হয়েছে, কাঁচকলার বড়া, বাদাম ভাজা, ছোট আলু ভাজা, আর এখানে আতা আর বেদনা, ফলের মধ্যে পেঁপে আছে, শসা আছে, কুল আছে, আর এটা কমলা লেবু, আর অনুকল্প সবজি, জল। এটাই একাদশীর ভোগ, দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো বন্ধুরা, এই যে একাদশীর প্রসাদ নিয়ে বসে পড়লাম আজকে। আর প্রভু প্রসাদ পেয়ে চলে গেছে, ছেলে আজকে ঘরে আছে, ওরাও প্রসাদ পাবে একটু পরে। আমি আগে নিয়ে নিচ্ছি, মেয়েও নিয়ে নিচ্ছে। আর ওরা ওই যে মল্লিকা বড়া ভাজতে মানে ভাজা হয়ে যাওয়ার পরে পেয়েছিল, ওই জন্য ওকে খিদা পায়নি। আর কাঁচকলার বড়া বেশ গরম গরম ভালো লাগে তো। আর তোমরা হয়তো ভাববে এত মানে এক কড়া সবজি আরে হয়েছে, তো আমাদের তো তোমরা জানো অনেকেই যে আমাদের অফিসে পাঠানো হয়, সব একাদশী করে অনেকে, তো তাদের জন্য পাঠাই, সেই জন্য সব পাঠিয়েছি। আর আমি তো অল্পই নিয়েছি, যে একটু একটু সব নিয়েছি, একটু একটু পেলেই পেট ভর্তি হয়ে যায়। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর মন্দির খুলে ভোগ লাগানো হয়ে গেছে। আমাদের ফল ভোগ লাগানো হয় যেরকম রোজেরই। আর বিকেলবেলা ফল ভোগ লাগিয়ে তারপরে এই যে আজকে একাদশী বলে একটু, একাদশী বলে না, সব দিনই বলতে গেলে ঘরে থাকলে আমরা কীর্তন করি, পাঠ করি। আর আজকে একাদশীর দিনে বিশেষ করে বেশিরভাগ ভগবানের নাম জপ করতে হয়। নাম জপ যে যেরকম করতে পারে, জপ করতেও পারে, আর যারা কীর্তন করবে বই থাকলে, আর তারপরে পাঠ করতে পারে, সব কিছু এই ভগবানের নাম করে মানে সারাদিনে এরকম করলেই ভালো, তারই মঙ্গল হবে। কাজও করো ঘরের, তারপরে তার মধ্যে টাইম থাকলে, টাইম থাকলে না, টাইম বের করে ভগবানের নাম করতে হয়। তো আজকের দিনে এইসব করতে হয় বেশি বেশি করে। তো আমরা এই যে শাশুড়ি বৌমা দুজনে একটু বসবো, আর গীতা, মানে গীতা পাঠ হবে, কীর্তন হবে, সব কিছু তো শেয়ার করা যায়নি, আর ভিডিও বড় হয়ে যায়। তো আমরা একটু একটু যা কিছু অল্প অল্প শেয়ার করি। আর তারপরে একাদশীর ব্রতের মাহাত্ম্য পড়ে শোনানো হয়, আর সবাই পড়া হয়, মানে পড়ে। তো তোমরাও সবাই পড়বে, সবাইয়েরই মঙ্গল হবে। আমাদের প্রভু পড়েছে, তারপর আমরাও এই যে পড়বো একটু একটু। আর তো আজকে তো সারাদিন এইভাবেই কাটাচ্ছি সকাল থেকে। আর ভগবান, আর সকালে মঙ্গল আরতিটা দিয়ে দর্শন করেছি, তোমরা হয়তো ভাববে পুরো পুরো সব দর্শন, পুরো মঙ্গল আরতি দর্শন করাতে গেলে 45 মিনিট কি 1 ঘন্টার কাছাকাছি লেগে যায়। তো ভিডিও তো অত বড় করা যাবে নি, সেই জন্য একটু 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 দর্শন করেছি মঙ্গল আরতি। তো যেরকম আমাদের মানে মন্দিরে আরে আরতি হয়, সেরকমই আমাদের ঘরেও আরতি হয়, মঙ্গল আরতি। তো এখন হচ্ছে যে একটু কীর্তন পাঠ করে নিই। তোমাদেরকে আবার একটু গোপীনাথের দর্শন করে দিই বিকেলে। আর আজকে গোপীনাথকে সবসময় দেখতে ইচ্ছে করছে, খুব সুন্দর লাগছে বলে। সবসময় সুন্দর লাগে, একটু যখন ভালো করে শৃঙ্গার করা হয়নি তখন মনে হয় এইদিকেই দেখতে থাকি, এইদিকেই দেখতে থাকি। আর মল্লিকা তো কতবার এসে এসে দেখবে, বলে ও মালাটা বানায় তো বলবে কীরকম হয়েছে মালাটা, কীরকম হয়েছে, এরকম করবে, মানিয়েছে কি না এইসব। তো এই যে দর্শন করে দিলাম। আর আমাদের এই যে বসে পড়বো এক্ষুনি, মল্লিকা রেডি হচ্ছে, তো আমরা দুজনে মিলে কীর্তন করব। উৎপন্না একাদশীর মাহাত্ম্য অনেক বড়, তো পড়ে শোনালে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। দু পাতা, একদম দু পাতা ভর্তি। তো দেখি মল্লিকা পড়বে একটু, তারপরে আমি পড়বো আবার।
উৎপন্না একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে দেব, পৌর্ণচন্দ্র অগ্রহায়ণে পুণ্যপ্রদা কৃষ্ণ একাদশী কেন উৎপন্ন নামে কথিত হয় এবং কি জন্যই বা তিনি পবিত্রা ও দেবগণে প্রিয়া, ইহা জানিতে
তো বন্ধুরা, এই একাদশীর মানে মাহাত্ম্যটা অনেকটাই বড়, দু পাতা পড়ে শোনালে অনেকটাই বড় হয়ে যাবে। তো তার মধ্যে একটু করে অল্প শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে, বুঝিয়ে দিচ্ছি যে এটার মানেটা কি। তো এই যে একটি গুহা ছিল, তো তার মধ্যে এই গুহার মধ্যে এক বদরিকাশ্রমে একাদশী গুফা নামে শ্রী সম্প্রদায়ী বৈষ্ণবগণের অধীনে অদ্যাপি বর্তমান। ভগবান বিষ্ণু সেই গুফার মধ্যে শয়ন করিলেন। সেই দৈত্য তাহার পশ্চাতে ধাবমান হইয়া গুহার অভ্যন্তরে প্রবেশ করিল এবং বিষ্ণুকে নিদ্রিত বুঝিতে পারিল। সে ইহাতে অতিশয় আনন্দিত হইল এবং ভাবিতে লাগিল, আমার সহিত যুদ্ধে পরান্ত হইয়া এখানে গোপনে শয়ন করিয়াছে, শয়ন রহিয়াছে, আমি তাহাকে অবশ্যই বধ করিব। মানে এই দানবল দানব যে আছে, ও বলছে এখানে তো বিষ্ণু শয়ন করিয়াছে, শয়ন, তো আরামসে আমি তাকে বধ করিতে পারবো। সেই জন্য এখানে বলছে, ফির দানবের এই রূপ চিন্তা চিন্তার সঙ্গে সঙ্গে দানব যখনই এই চিন্তা করছে যে আমি আরামসে বিষ্ণুকে বধ করব, তো তখন এই চিন্তা করতে করতেই শ্রী বিষ্ণুর শরীর হইতে একটি কন্যা উৎপন্ন হইলেন। তো বিষ্ণুর শরীর থেকে কন্যা উৎপন্ন হইলেন। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণুতেজ চাস্য সবুতা বলিয়া মহাপরাক্রমশালিনী ছিলেন। দৈত্যরাজ সেই দেবীর সহিত তুমুল যুদ্ধে প্রবৃত্ত হইলেন। কিয়ৎকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মাস হইয়া গেল, মানে ভস্ম হইয়া গেল। তদন্তর বিষ্ণু জাগরিত হইয়া, তখন বিষ্ণু জেগে গেল। জাগরিত হইয়া সেই ভস্মীভূত দানবকে দর্শন করত বিস্ময়াবিষ্ট হইলেন। মানে দর্শন করে তখন মানে ভাবতে লাগলো যে কে একে বধ করলো। তো বিষ্ণু বলিলেন, হে মহাপরাক্রান্তা উর্গ মূর্তি, এই মূর দানকে কে বধ করিল? তখন বিষ্ণু জিজ্ঞাসা করছে। সেই কন্যা কহিলেন, আমি একাদশী, আমি একাদশী। আপনি যখন নিদ্রিত ছিলেন তখন এই মূর আপনাকে হত্যা করিতে আপনার পশ্চাতে এখানে আসিয়াছে। তখন এই যে বিষ্ণু একাদশী বলছে যে এই হত্যা করতে এসেছিল মুর, আপনাকে হত্যা করতে আপনার পশ্চাতে এখানে আসিয়াছে। তাহা দেখিয়া আমি তাহাকে বধ করিয়াছি। ত্রিলোকে দেবতা ও ঋষি তো বধ করিয়াছি। আপনার অনুগ্রহতেই আমি এই কার্যে সমর্থা হইয়াছি। শুনিয়া ভগবান কহিলেন, আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিগণকে অনন্ত বর প্রদান করিয়াছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোগত বর প্রার্থনা করো, তাহা দুর্লভ হইলেও আমি তোমাকে প্রদান করিব, ইহাতে সংশয় নেই। একাদশী বলিলেন, হে দেবেশ, ত্রিভুবন মধ্যে সমস্ত তীর্থস্থানে আমার এই রূপ বিশিষ্ট স্থাপন হোক, যাহাতে আমি সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে পূজা হইতে পারি। হে জনার্দন, আপনার প্রতি ভক্তিবশত যাহারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপাস করিবে, তাহাদের সর্বসিদ্ধি লাভ হইবে। এখনো অনেকটাই বড় আছে, তো আমি অল্পর মধ্যে বলে দিচ্ছি। তো বিষ্ণু তাকে বর প্রদান করলো, তো সেই জন্য একাদশীকে বর প্রদান করেছে। আর এই একাদশী যারাই ব্রত পালন করবে তারা এই ভক্তি সহকারে, তো তারাই এই মানে এখানে লেখা আছে, সব কিছুই অনেক বড় বড় করে লেখা আছে। আজকে একাদশীর দিনে কি কি করলাম আর সকাল থেকে, তারপরে এখন সন্ধ্যা আরতিটা হয়ে গেছে আমাদের। সন্ধ্যা আরতি আর দর্শন করায়নি, কেন কি সকালে মঙ্গল আরতি দর্শন করেছি আর সন্ধ্যা আরতি দর্শন করায়নি। আর এখন হচ্ছে তারপরে মল্লিকা এই যে রান্নাঘরে চলে গেছে রান্না করতে। রাত্রে শুধু আলু ভাজা, দুধ, ছানা ভোগ লাগানো হবে, সেইটাই বানাতে লেগে গেছে। আর আমি তার আগে ভিডিওটা শেষ করতে এলাম। আর আমাদের আজকে সকাল থেকে কি কি সব শেয়ার করেছি, একাদশীর দিনে আমরা কি করি, কি মানে কিভাবে সারাদিনটা কাটাই, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।